নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার উপর, যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সহিত চলাফেরা এবং সব কিছু করার জন্য তৌফিক দান করছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হয় আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় কি বলে তা মনোযোগ দিয়ে শোনো, না হয় তাদেরকে মোহাব্বত করো, কিন্তু 5 নম্বরটা হইও না। যদি 5 নম্বরটা হও তাহলে তোমার অবস্থা ভয়াবহ হবে, দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখেরাতেও লাঞ্ছিত হবে। হয় আলেম হইতে হবে, না হয় আলেমকে মোহাব্বত করতে হবে, না হয় কি বলে তা শোনো, না হয় তাদেরকে মোহাব্বত করো। এর বাইরে 5 নম্বরটা যদি হও তাহলে ইহুদি খ্রিস্টানের সাথে তোমার সাথে সম্পর্ক হয়ে যাবে, আর এই সম্পর্ক দ্বারা আলেম বিদ্বেষীর দ্বারা তোমার আখেরাত নষ্ট হয়ে যাবে। আর আখেরাত নষ্ট হয়ে যাইলে দুনিয়াও শেষ, দুনিয়াতেও লাঞ্ছিত হতে হবে, আখেরাতেও লাঞ্ছিত হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।